নমস্কার বন্ধুরা, স্বাদ বদলের রান্নাঘর থেকে প্রত্যেককে শুভকামনা জানাচ্ছি। আজকে আমি চাল পটলের একটি রেসিপি নিয়ে এসেছি। এর আগেও আমি চাল potolerrecipe এখানে আপলোড করেছি, কিন্তু এই এইবার একটু অন্যরকম করে বানিয়েছি। যেহেতু chal potol একঘেয়ে রেসিপি, নিজেদেরও খেতে ভালো লাগে না, তাই একটু আলাদা করে বানিয়েছি। আর যেটা বানিয়েছি সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। এখানে আমি পটল সামান্য নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। পটলটা আমি খোসা ছাড়াইনি, শুধু একটু চেঁচে নিয়েছি। আর একটু সাদা সাদা একটু নরম নরম ভাব থাকবে এই রেসিপিটার জন্য। এটা কড়া ভাজা হবে না, হলে খেতে একদম ভালো লাগবে না। একটু রস রস টাইপের থাকবে পটলটা। পটলটা এক সাইডে রেখে আমি এর মধ্যে বেশ কিছুটা পনির দিয়ে দিলাম। পনিরটা ফ্রিজে রাখা ছিল, যেটুকু ছিল সেটুকু দিয়ে দিলাম। আমি এটা গার্নিশিংয়ের জন্য ব্যবহার করব পনিরটা। ফ্রিজ থেকে বের করেই দিয়েছি বলে এটা তলায় লেগে যাচ্ছে, নর্মাল টেম্পারেচারে আসেনি, ঠান্ডা ঠান্ডাই ছিল। এখানে আমি একটু জলের ছিটে দিচ্ছি যাতে নিচটা বাষ্প হয়ে ছেড়ে যায় পনিরটা। এটা ভেঙে গেলেও কোনো অসুবিধা নেই, কেননা এটা আমি উপরে একটু ডেকোরেশন করার জন্যই ব্যবহার করব। এইভাবেই আমি পনিরটা সামান্য লাল লাল ভাজা হলে তুলে নিচ্ছি পটলের সাথে। এবার এই তেলের মধ্যে আমি গোবিন্দভোগ চাল এক কাপ মতো দিয়ে দিলাম। এটি আমি ভালো করে ঝেড়ে বেছে নিয়েছি, একটু মুছে নিয়েছি কিন্তু ধুয়ে নিইনি, যাতে পুরো সেন্টটা এর মধ্যে চলে যায়। ভালো করে এতে ভাজা ভাজা হবে তেল দিয়ে। এই পর্যন্ত আমি সর্ষের তেল ব্যবহার করেছি।
এখানে আমি আলুটাও সামান্য সর্ষের তেলে ভেজে নিয়েছি। পরবর্তী রান্নাটা আমি রিফাইন তেলে করেছি। এবার আমি এখানে রিফাইন তেল দিয়ে দিলাম। দিয়ে গোটা মশলা, গরম মশলা, শুকনো লঙ্কা, জিরে, এটা ফোড়ন দিলাম, তেজপাতা, এখানে আদা ছেঁচা, লঙ্কা ছেঁচা। আমি সাধারণত বাটাটা একটু কম ব্যবহার করি। এখানে আদা ছেঁচা, লঙ্কা ছেঁচা দিয়ে দিলাম, নুন দিলাম, হলুদ, লঙ্কা গুঁড়ো, জল। এবার কষিয়ে নিচ্ছি মশলাটা। ভাজা চালগুলো এর মধ্যে দিয়ে দিলাম। চাল এই মশলার সঙ্গে একটু কষিয়ে নিচ্ছি। এবারে আলু আর পটল দিয়ে দিলাম। দিয়ে দিলাম জল সেদ্ধ হওয়ার মতো। এখানে একটু গুঁড়ো দুধ গুলে দিয়ে দিচ্ছি, ঘি, সব দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। চিনি যখন ফুটে উঠবে তখন একটু চিনি দিয়ে দিব।
কাঁচা লঙ্কা। এভাবে ফোটার পরে যখন আস্তে আস্তে তেল ছেড়ে আসবে তখন কিশমিশ দিয়ে দিচ্ছি আর কাজু দিয়ে দিচ্ছি। এবার একটু শাহি গুঁড়ো মশলা আর একটু গরম মশলার গুঁড়ো, এলাচ, দারচিনি, লবঙ্গর গুঁড়ো উপর দিয়ে দিয়ে দিলাম। এটা একটু স্ট্যান্ডিং টাইম দিচ্ছি। বাটি ধোয়া দুধ, দুধের বাটির ধোয়া জলটা দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ ফোটার পর গ্যাসটা অফ করে দিচ্ছি। কিছুক্ষণ রেখে হয়ে গেল চাল পটল। এটাকে আমি একটু পনির ছড়িয়ে পরিবেশন করব। যেই ভাঙা পনিরগুলো ছিল, ভাজতে যেই ভেঙে গিয়েছিল সেগুলো।